নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে আজ আবারও চলে এসেছি নতুন এক ব্লগ নিয়ে তোমাদের কাছে। যে যেখান থেকে দেখছো আশা করি সকলে ভালো আছো, আর ভগবানের ইচ্ছায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করেছি বলতে পারো সকাল দশটার পর থেকেই, কারণ সকালে বাসি কাজ, টিউশনি পড়ানো, এ সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে আজকে ছাদে গিয়ে জামা কাপড়গুলোকে কেটে কেচে নিয়েছি, কারণ ছাদে সুন্দর রোদ উঠেছে এবং সবাই রয়েছে, তাই গল্প করতে করতে কাজ করাটাও হয়ে যাবে। তাই ছাদে চলে গিয়েছি, গিয়ে কাচাটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি। যাই হোক বন্ধুরা, যেভাবে পারি কাজটাকে তাড়াতাড়ি করার চেষ্টা করি, কারণ হাতে খুবই সময় কম, কারণ অল্প সময়ের মধ্যে দুপুরের খাওয়া, বিকালের আবার টিউশনি, সমস্ত কাজ করতে হবে। তাই যতটা পারি তাড়াতাড়ি করে সংসারের কাজগুলোকে এগিয়ে রাখার চেষ্টা করি। জানো তো বন্ধুরা, আজকের ভিডিওটাও আমি দেওয়ালে বা কোনো জায়গায় কাটে রেখে করিয়েছি, মেয়েকে দিয়ে আজকে খুব কম করিয়েছি। যাই হোক, বাড়ির অবস্থা একটু স্বাভাবিক হচ্ছে, তাই খুব আনন্দে আছি। জানো তো বন্ধুরা, স্বামীর ইনকাম যদি কম থাকে তাও সুখে থাকার চেষ্টা করে সবই প্রতিটা মেয়েই। কেন এই ভেবে যে হয়তো আজ ইনকাম কম আছে, কাল হয়তো একটু বেড়ে যাবে, বা বুদ্ধি করে সেও কিছু ইনকাম করে সংসারটাকে চালিয়ে নিয়ে যাবে, তাই না? তার জন্য সব সময় সকল মেয়েরাই চেষ্টা করে একটু সুখে একটু আনন্দে থাকবে। এই কয়দিন বাড়ির অবস্থা তেমন একটা ভালো ছিল না, সবার কাছে একটা কেমন রাগ রাগ, একটা মানে কি বলবো, ভয়ে ভয়ে ভিডিও করেছি। আজকে কিছুটা স্বাভাবিক হয়েছে, সবাই মোটামুটি বুঝছে যে আমরা কোনো অন্যায় করছি না, আমরা বাজেভাবে বা নোংরাভাবে সোশ্যাল মিডিয়ায় কাজ করছি না, তাই তারাও অল্প অল্প বুঝতে পেরেছে। তাই জন্য সবাই একটু নর্মাল, কেউ অতটা আজকে আর ঝামেলা করেনি, তেমনভাবে অশান্তিও হয়নি। এই দেখো বন্ধুরা, আমাদের দুটো পায়রা এনেছে। পায়রাগুলোকে দেখতে কিন্তু খুব সুন্দর, মনে হয় যেন ময়ূরের মতন। দেখো কি সুন্দর পেখম তুলে রয়েছে। আর ওইদিকে কালো পায়রাটা তাকিয়েই আছে আমার দিকে রাগ হয়ে, যে ওদের দুজনের ভিডিও করছে ওরা সুন্দর বলে, আর আমি কালো বলে আমাকে ভিডিও করছে না, তাই ওকেও একটু ভিডিও করে নিলাম। এ দেখো বন্ধুরা, এগুলো কিন্তু আমাদের বাড়ি পায়রা না, ওই পিছনের বাড়ি কাকুরা হচ্ছে পায়রা পোষে, তাই উড়িয়েছে। কি সুন্দর দেখো গোল গোল করে ঘুরছে, ওরা বেশ আনন্দে থাকে। আগে ভাবতাম ওরা এরকম গোল গোল ঘোরে কেন, আবার শুনলাম ওদের নাকি এটা খেলাই, ওরা এইভাবেই খেলে। তা যাই হোক বন্ধুরা, আজকে মনটা খুব ভালো, তাই একটু আনন্দে আছি। তার জন্য গাছগুলোকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আগে যে গাছ লাগিয়েছিলাম সেই টবে কয়েকটা ডাল এদিক ওদিক বেরিয়ে গেছে, সেগুলোকে কেটে এখন নতুন টবে লাগাবো। এই ফুলগুলো ছোট হলে কি দেখতে কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগে, সত্যি কথা। তাই আমিও দুটো আলাদা আলাদাভাবে একটা বড় বাটিতে লাগিয়েছি আর একটা ছোট্ট বাটিতে লাগিয়েছি। গাছগুলো পরিকল্পনা মানে পরিচর্যা না করলে তো ভালো ফুল দেবে না। বেশ সুন্দর লাগে ছোট ফুলের কিন্তু এত গুণ, দেখতে হেভি ভালো লাগে আমার। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না, যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ দেখো বন্ধুরা, এই প্রথমে একটা বড় বাটিতে লাগিয়েছিলাম, পরে একটা ছোট বাটিতে লাগিয়ে নিচ্ছি। গাছের ডালগুলো লাগালেই এই ফুল গাছগুলো হয়ে যায়। খুব যত্ন সহকারেই গাছের ডালগুলো লাগিয়ে নিলাম, যাতে করে হচ্ছে গিয়ে আরও কয়েকটা টবে ফুল ফোটে, দেখতে বেশ একদম মানে ঝকমকো টাইপের হয়। এই দেখো বন্ধুরা, গাছগুলোকে ভালো করে লাগিয়ে এবার জল দিয়ে দিয়েছি, বেশ সুন্দরভাবে লাগিয়েছি যাতে কোনো অসুবিধা না হয়। এবার আমার শাশুড়ি দেখছি মশলা বাটছে, তাই এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে। আমার রান্না বান্না তো কমপ্লিট, তাই ওনার মাছ কটা আমি একটু ভেজে দিলাম। বেশ কাঠের উনুনে রান্না করতে ভালো লাগে, কিন্তু গ্যাসে রান্না করি ঠিকই, তেমন একটা সেই সেই আনন্দটা নেই। কাঠের উনুনে কাঠ যদি একটা মানে খড়খড়ে শুকনো কাঠ হয়, রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। কাঠের উনুনে রান্না করা আমার আমার ভালো লাগে। জানো তো বন্ধুরা, যখন প্রথম বিয়ে হয়েছিল না, তখন আমাদের কাঠের উনুনেই ছিল, আর বাড়িতে আমরা কুড়ি জন সদস্য, তাদের একটা হাঁড়িতেই রান্না হতো। আমরা তখন তিন বউ বিয়ে করে এসেছিলো, তাই তাই জন্য তিনজনে তিন বেলা রান্না করতাম ভাগ করে। হ কষ্ট হতো না কিন্তু, সত্যি কথা, তখন আনন্দ হতো যে আমি আর চিন্তায় থাকতাম যে একটু ভালো করে রান্না করতে হবে, এটা ভালো করে করতে হবে। যাই হোক বন্ধুরা, রান্না বান্না শেষ, কাজও সবাই শেষ, ভাত খেতে বসেছি, তোমরাও খেয়ে নিও। আর আমার ভিডিওটাকে দেখো, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও। টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে।